একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কি বলতে চাচ্ছি, কি করতে চাচ্ছি আজকে।
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো আছি। দশ মাস পরে আলহামদুলিল্লাহ দশ মাস পর আমার আইডিটা ফেরত পাইলাম। তাই আজকে যাচ্ছি সব গেরিলা বাহিনী নিয়ে বাদাম তোলার জন্য। আমার একটুখানি বাদাম আছে, ভাবছিলাম আজকে তুলবো, মেঘ বৃষ্টি হয়ে নষ্ট হয়ে যাইতেছে, তো যাচ্ছি, দেখতে থাকুন আপনারা।
গেরিলা বাহিনী আমার আগে দিয়ে দিয়ে চলে যাইতে আছে বাদাম তোলার জন্য। ওদেরকে বলার সাথে সাথে ওরা সবাই আমার সামনে দিয়ে চলে যাচ্ছে, যে মানে আমার আমারে ফেলায় আমার তুই আমার অপেক্ষা করতে আসে না, তাড়াতাড়ি করে যাইতে আছে। দেখুন এক একটা দৌড় কি, ওই যে ছোট্ট যেটা দেখা যাচ্ছে এটা হলো আমার ছেলে, সাদা গেঞ্জি পরা, আর পাশাপাশি ওই যে হলুদ গেঞ্জি লাল প্যান্ট এটা হলো আমার ভাতিজা। আর পাশাপাশি আপনার ওই যে দুজন আছে বড় মেয়ের মাঝে, এই দুজন হলো আমার ভাগ্নি। আর তারপরে এটা হলো আমার ছেলে, ওই দেখলেন এটা আমার বড় ভাইয়ের ছেলে মেয়ে। তো আসি দেখি যে বাদাম সব উল্টে রেখেছে, আমার তো মাথা হাত, এটা কিভাবে হলো, এটা কেন হলো বুঝতে পারতেছি না। পরে দিয়ে মানে পুরা মানে একটু ব্যাধিস হয়ে গেছি, বাদামগুলো পরে উল্টা উল্টা হেলা রেখেছে। পরেতে এভাবে তো মাথা হাত দিয়ে পরে আমি ওই সাইডে আরেকটা কিলা ছিল ওটাতে বাদাম তুললাম। পরে তুলি আপনার ফোলাফানে দিছি, ফোলাফানে সরে সরে রইলো বাদামগুলো। আপনার মাশাল্লাহ এক কিলোর মধ্যে যথেষ্ট ভালো বাদাম হয়েছে আলহামদুলিল্লাহ। এই হলো বাদাম তোলার অবস্থা, এই দেখেন সবাই। তো আমি দশ মাস পরে ফেসটা ফিরে পাইছি। সবাই আমার লাইক কমেন্ট শেয়ার করুন, ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের।